নমস্কার শ্রোতা বন্ধু, প্রথমে আপনাদের কাছে মাপ চেয়ে নেব, কেননা আপনি অনেক আশা করে গল্প পাঠ ভালোবেসে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, কিন্তু দুঃখের সাথে জানাই অনেক জটিল পরিস্থিতির জন্য খুবই অনিয়মিত হয়ে পড়েছি। তবুও আপনাকে ভালোবেসে আবার নতুন গল্প আনলাম। আশা করি খুব বেশি সমস্যা আর হবে না। আজকে আপনাকে শোনাবো দুর্দান্ত একটা গল্প। গল্পের লেখক প্রখ্যাত কথাসাহিত্যিক গল্পরসিক তারাপদ রায়ের ছোট গল্প ভজগোবিন্দ ভোজনালয়। ভজগোবিন্দ ভোজনালয়ের আমি একজন বাঁধা খদ্দের। অবশ্যই এতে আমার আপত্তি বা অসম্মানের কিছু নেই। এই ভোজনালয়ের প্রতিষ্ঠাতা ভজগোবিন্দ জীবিত থাকলে যে কোনো উৎসাহী ব্যক্তি তার কাছ থেকে এই হোটেলের প্রাক্তন গ্রাহকদের একটি বিস্তৃত তালিকা শুনতে পারতেন, যাদের মধ্যে অনেকেই রীতিমতো খ্যাতনামা এখন। একসঙ্গে রাজভবনের কোনো ভোজন সভাতেই বোধহয় এতগুলো কৃতবিদ্য ব্যক্তির দর্শন অসম্ভব। ভজগোবিন্দবাবুর তালিকায় পূর্ণ আস্থা নিয়ে বিশ্লেষণ করলে দেখা যেত অন্তত দুজন পদ্মশ্রী, এক ডজন এমএলএ এমপি ও ততোধিক সাহিত্যিক, অধ্যাপক এবং চিত্রতারকা জীবনের কোনো না কোনো সময়ে এখানে বসে কিছু না কিছু গলদঘকরণ করেছেন। ভজগোবিন্দবাবু মধ্যে মধ্যে আঙুল দিয়ে নির্দেশ করে দেখাতেন, ওই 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 চেয়ারটায় বসতেন ভূতবাবু। আহ, চিংড়ি মাছ দিয়ে নোটে চচ্চড়ি তিনি খেতে কী যে ভালোবাসতেন! অনুসন্ধান করলেই জানা যেত ভূতবাবু কোনো কেউকেটা নন। বর্তমানে যার ছবি ঘরে ঘরে পর্দায় পর্দায়, সেই বিখ্যাত চিত্রতারকার পরিত্যক্ত নাম ওটা। যা হোক, ভজগোবিন্দ ভোজনালয় আপনিও নিশ্চয়ই দেখেছেন। হাজরার মোড়ে সেই বিস্তৃত সাইনবোর্ড, হলুদ পটভূমিকায় নীল কালিতে লেখা গোটা গোটা বাংলা হরফে হোটেলের নাম আছে। নামের দুপাশে দুটি ছবি, একদিকে ব্যাঘ্র চর্ম পরিহিত ত্রিশূল হাতে মহাদেব ও অপরদিকে চেয়ারে আসীন খালি গায়ে হোটেলের মালিক ভজগোবিন্দবাবুর আনুমানিক প্রতিকৃতি। অবশ্য এসবই বছর পনেরো আগের কথা, আর যখন সাইনবোর্ডটি প্রথম আঁকা হয়েছিল সেই সময়কার। সাইনবোর্ডটির একটা ইতিহাস আছে। জনশ্রুতি, কোনো এক সাইনবোর্ড লিখিয়ে এঁকে দিয়ে এক মাস বিনামূল্যে খেতে দেওয়ার চুক্তিতে এই সাইনবোর্ডটি আঁকানো হয়। কিন্তু ভজগোবিন্দবাবু দিন পনেরো পরে অনুভব করলেন যে হিসেবের তৌলে তিনি ঠকছেন এবং ফলত আর্টিস্টের ডালে ভাতের ফ্যান এবং ঝোলের মাছটি ক্রমশ সংকুচিত হতে হতে অদৃশ্য হয়ে গেল। কিন্তু ভজগোবিন্দবাবু হিসাবে ভুল করেছিলেন, কেননা তার দুর্ভাগ্যবশত সেই সময়ে শুধুমাত্র তার প্রতিকৃতি ব্যতীত আর সবই আঁকা হয়ে শেষ হয়েছিল। সুতরাং খাদ্যাভাবে শিল্পীর স্নায়বিক ও শারীরিক দৌর্বল্যের প্রকোপ ভজগোবিন্দবাবুর প্রতিকৃতিতে প্রতিফলিত হয়েছিল।
তদুপরি পরবর্তীকালে রৌদ্র, বৃষ্টি ইত্যাদি নৈসর্গিক কারণে সাইনবোর্ডের লাল রংটুকু সর্বাগ্রে মুছে যাওয়ায় ভজগোবিন্দবাবুর চেয়ারের লাল রঙে আঁকা ছিল। একটি বিচিত্র দৈহিক ভঙ্গি উক্ত প্রতিকৃতি জনসাধারণের অবশ্য দ্রষ্টব্যে পরিণত করেছিল। এবং স্বীকার করতে দ্বিধা নেই, একদা উক্ত প্রতিকৃতি আমাকে ভজগোবিন্দ ভোজনালয়ে আকৃষ্ট করে এনেছিল। তদবধি এ বন্ধনে আমি বদ্ধ। বিপরীত ফুটপাতের নিউ গ্র্যান্ড হোটেলের তীব্র প্রতিযোগিতা সত্ত্বেও যে চিরস্থায়ী গ্রাহক ভজগোবিন্দ ভোজনালয়ের আওতায় রয়েছে, আমি তাদের অন্যতম। ভজগোবিন্দ ভোজনালয়ের সেই সাইনবোর্ড আজ আর নেই। নয়া পয়সা হওয়ার পরে ভজগোবিন্দবাবু ভেবেছিলেন যে সাইনবোর্ডের নিচে যেখানে স্পাইস হোটেল লেখা আছে সেখানে নয়া পয়সা হোটেল লিখে দেবেন। এই ভেবে সাইনবোর্ডটা নামিয়ে আনেন। কিন্তু শুভানুধ্যায়ের পরামর্শে অবশেষে তিনি মত পরিবর্তন করেন এবং নয়া পয়সার মতো তুচ্ছ ব্যাপারে পাইস হোটেলের ঐতিহ্য নষ্ট না করাই স্থির করেন। মধ্যে কয়েকদিন আমি কলকাতায় ছিলাম না, অনেক রাত্রিতে বাসায় ফিরে এসেছি। এমন সময় দরজায় ধাক্কাধাক্কি এবং কান্নার চিৎকারে ঘুম ভেঙে দরজা খুলে বেরোলুম। বাইরে দেখি ভজগোবিন্দবাবুর বড় ছেলে নবলাল দাঁড়িয়ে, সঙ্গে আর দু চারজন। আমি বেরুবা মাত্র নবলাল বললে, বাবু সর্বনাশ হয়েছে, আমার বাবা আজ তিন দিন, এই বলে ফোঁয়াতে লাগলো। আমি কিছুটা অনুমান করলাম ভজগোবিন্দবাবুর বয়স হয়েছিল। আর আমি সঙ্গের লোকটাকে জিজ্ঞাসা করলুম কি হলো। লোকটি যা জানালো তার সারাংশ, ভজগোবিন্দবাবু আজ তিন দিন হলো মারা গেছেন। আমি বেশ অবাক হলাম। আমি ভজগোবিন্দবাবুর হোটেলের গ্রাহক, কিন্তু শুধুমাত্র সেই সূত্রেই ভজগোবিন্দবাবুর মৃত্যুর তিন দিন পরে তার ছেলে মধ্যরাত্রিতে আমার উপর হামলা করে শোক প্রকাশ করবে, এটা বিশেষ সুবিধা মনে হলো না। তবে ভদ্রতার খাতিরে সান্ত্বনা দিতে চেষ্টা করি। তা বাবার বয়স হয়েছিল, মানুষ কি চিরকাল বাঁচে, ইত্যাদি নানা ধরনের কথা বলতে লাগলাম। নবলাল বাবুর কান্না থামল না। কিন্তু বাবা তো আরও এক মাস আগেও মরতে পারতেন, এখন আমরা একেবারে ডুবে গেলাম। আর আর ওই শয়তান, ওই বলাই দাস। বলাই দাস ভজগোবিন্দ ভোজনালয়ের সনাতন প্রতিদ্বন্দ্বী নিউ গ্র্যান্ডের মালিকের নাম। ভজগোবিন্দবাবুর এক মাস আগে মারা গেলেই বা কী অসুবিধা, আর বলাই দাসই বা এই শোকের মধ্যে আসে কেন? সমস্ত বিষয়টি বিশেষ জটিল হয়ে উঠল আমার কাছে। সারাদিন ক্লান্তির পর বর্ষণমুখর এক শ্রাবণের মধ্য রজনীতে হোটেলের মালিকের তিন দিন পূর্বে মৃত্যুর জন্য যেটুকু দুঃখিত হওয়া উচিত, যেটুকু শোকান্বিত হওয়া উচিত, তার চেয়েও অনেক বেশি শোক এবং দুঃখ পেতে হলো। অনেক পরমাত্মীয়ের মৃত্যুতে নির্বিকার থেকেছি, এটাকে তার প্রায়শ্চিত্ত বলে ধরে নিলাম।
এইবার নবলাল আমাকে পায়ে জড়িয়ে ধরল, বাবু বাঁচান। আমি প্রায় পড়ে যেতে আচমকা এই ধাক্কা সামনে নিলাম। নবলাল তখন বলছে, আমাদের হোটেলে আপনাকে খেতে হবে। তা তো খাই, সে তো নবলাল না বললেও খাই, কিন্তু ব্যাপারটা কি? শ্রাদ্ধের নিমন্ত্রণ করতে এসেছে নাকি? তিন দিনের শ্রাদ্ধ কি জানি। আর এভাবে নিমন্ত্রণ করা আমার জ্ঞাতসারে কোথাও কখনো দেখিনি। খটকা লেগেই রয়েছে। অবশেষে যা বোঝা গেল, এখন চারিদিকে ভীষণ কলেরা, কর্পোরেশন বলছে মহামারী। এর মধ্যে ভজগোবিন্দবাবু মারা গেছেন। বলাই দাস চারদিকে রটিয়ে দিয়েছে যে ভজগোবিন্দবাবু কলেরায় মৃত্যু হয়েছে। হোটেলের মালিক যে সবচেয়ে ভালো খাদ্যদ্রব্যগুলি নিজে খায়, সেই যদি কলেরায় মরে তাহলে অন্য লোক আসবে কোন ভরসায়? বাঁধা খদ্দের আজ দুদিন একজনও আসছে না, উটকো ছুটকো এক আধটা আসে, আর সবসময় হোটেল ফাঁকা। নবলাল আবার আমার পা জড়িয়ে ধরল, বাবু আপনার পা ছুঁয়ে বলছি, বাবা এমনি এমনি মারা গেছে, তার কিছুই হয়নি। ফোঁপাতে লাগলো, আপনি আমাদের হোটেলে খাবেন, এক এক পয়সাও লাগবে না, যা খেতে চান তাই রান্না করব, শুধু দুবেলা রাস্তার ধারে ওই জানলাটার পাশে সিটে বসে খাবেন। এপাড়ায় আমি পুরনো লোক, সুতরাং আমি যদি ভোজনালয়ে নিয়মিত খেতে থাকি তাহলে আস্তে আস্তে অনেকেই আমার দৃষ্টান্ত অনুসরণ করবে। নবলাল কেঁদে কেটে জানালো। জানি না ভজগোবিন্দবাবু সত্যিই কলেরা মরেছেন কি না, সেটা তো বলাই দাসের অপপ্রচার নাও হতে পারে, হয়তো সত্যিই তাই, কিছু আশ্চর্য নয়। কিন্তু তাতে আমার কি? জীবনে এই প্রথমবার মরাল ক্যারেজ, সৎ সাহসের অভাব হলো না আমার। কোনো ইতিহাসের কোনো অধ্যায়েই এই অভূতপূর্ব আত্মবিসর্জনের কাহিনীর কোনো স্থান নেই, কোনো তুলনাও নেই। এ কথা জেনেও আমি নবলালকে কথা দিলাম, সেই কথা এখনও রেখেছি। আর সৎ সাহস থাকলেই কোনো কাজেই যে কোনো ক্ষতি হয় না, তার প্রমাণ আমি এখনও জীবিত। ভজগোবিন্দ ভোজনালয়ের কোনো আসনই কোনো মুহূর্তে ফাঁকা যাচ্ছে না। হাজরার মোড়ে নতুন সাইনবোর্ড লাগানো হয়েছে, তাতে কবজিতে ঘড়ি আঁটা একটি হাতের তর্জনী নির্দেশ রয়েছে, আসুন পাইস হোটেল ভিতরে।